বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা দিনই হচ্ছে খুব ক্রুশিয়াল, ঠিক আছে? কিন্তু এই এক তারিখ, যে কোনো মাসের এক তারিখ, এটার গুরুত্বটা হচ্ছে একটু আলাদা। কেন কেন আলাদা? তার কারণ হচ্ছে একটা গোটা মাসের যে পরিকল্পনা, ধরা যাক আমি আগের ভিডিওগুলোতেই বলেছিলাম যে একটা লং টার্ম টার্গেট নিতে হয় যে আমি আমার বিজনেস আজকে এই জায়গায় আছে, কালকে আমি এই জায়গায় পৌঁছবো বা বিজনেসটাকে এক্সপ্যানশন করব এই সেক্টরেতে। তো এই যে চিন্তাভাবনাগুলো, অপশনগুলো তখনই খুলবে যখন আপনার কাছে সেই ক্যাপিটালস থাকবে। অনেকে এই রিয়েল এস্টেটে চলে আসছে যার কাছে একটা পয়সাও নেই, তারা যেটা করছে জমিটা দেখছে, একে দিয়ে ড্রয়িং ডিজাইন করাচ্ছে, এর কাছ থেকে বলছে টাকা নাও, নিয়ে ফাইন্যান্স নিয়ে চালু করলো, কিন্তু পুরো ডিটেলসটাই জানে না, ডিপিআর তৈরি করলো না, একটা ক্যালকুলেটরে বুঝে নিল এত পাবো, এত করবো, এক্সেট্রা এক্সেট্রা করে নেমে গেল। এবং অধিকাংশ ক্ষেত্রে যাদের দেখেছি তাদের পরিণতিটা খুব করুণ হচ্ছে। কয়েকদিন আগেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কিছুদিন আগেই একটা কয়েকজন দুষ্কৃতী একজন চপার মেরে একজন রিয়েল এস্টেট প্রমোটারকে, এদের প্রমোটার বলা ঠিক উচিত নয়, এরকম ফাটকাবাজ লোক, তাকে খুন হতে হলো। আর একজনকে আপনি হয়তো দেখেছেন যে বিহারের জেলে বসে আপনার কলকাতাতে একজন প্রমোটারকে টার্গেট করে অপারেট করছে। ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যাদেরকে করা হচ্ছে they are not the promoters. কেন যদি প্রমোটার যদি হয়, যে পারসেপশনে আপনাকে বলছি, এই সমস্ত তোলাবাজ এগুলো থাকবেই, সব ব্যবসাতেই থাকে। আমরা যে কাজ করছি বিভিন্ন সেখানেও আছে, বাট এদের কন্ট্রোল করাটা একটা বিশাল ব্যাপার। এবং এই কন্ট্রোল করার ক্ষেত্রে কি হয়, কিছু কিছু প্রমোটার এদের হেল্প নিয়ে নেয়। হেল্প নিয়ে নেয় কি অর্থে, যে কাউকে টাইট করা, কাউকে থ্রেটনিং করা, এই ধরনের আনডু অ্যাডভান্টেজ কিছু নিয়ে নেয়। অনেক ক্ষেত্রে হয় ওই যে বললাম ফাইন্যান্সারদের নিয়ে কাজ করে, যেটা হচ্ছে সবচেয়ে বড় রিস্ক। সে আপনার কথাতে এক কোটি টাকা ঢেলে দিল, তারপর সেই টাকাটা আপনি তুলে দিতে পারলেন না, তখন তাকে কিন্তু এভাবেই মরতে হবে, আইদার না হলে তার সম্পত্তিটা চলে যাবে। তো বিজনেসের মেইন জিনিস হচ্ছে সেই জায়গাটা, যে আমার ক্যাপিটাল যতটা আছে ক্যাপিটালের ওপর আমি আমার বিজনেসের ঘুঁটিটাকে সাজাবো, যেটা অধিকাংশ আমি বলবো বেঙ্গলি কমিউনিটি বলুন বা একটা একটা লেভেলের যারা বিজনেস করতে আসছেন তাদের টেন্ডেন্সি যেটা হয়ে দাঁড়াচ্ছে যে আমি একদিনে আদানি আম্বানি হতে যাব, এবং সেটা হতে গিয়েই যেটা হচ্ছে ধরাশায়ী হয়ে যাচ্ছে। সো বিজনেস একটা স্টেপে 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 করে আস্তে আস্তে করে উঠবে। এবং সেই কারণে আপনি দেখবেন আমাদের এখানে বেঙ্গলি কমিউনিটি, ঠিক আছে, কোনো একটা কোম্পানির বলবেন না একটা ব্র্যান্ডিং আছে, ভালো ব্র্যান্ডিং নেই, কিন্তু আপনি চারদিকে তাকিয়ে দেখুন প্রত্যেকটা পাড়াতেই এটা কে বানাচ্ছে, এটা ওই লোকটা বানাচ্ছে, এটা কে বানাচ্ছে, ওটা ওই লোকটা, এক নির্দিষ্ট একটা লোক, সে একটা দুটো প্রজেক্ট করে হয়তো পাড়ায় একটু নাম করে ফেললো। কিন্তু ব্র্যান্ডিং তৈরি করা, সেই ব্র্যান্ডিং তৈরি করাটার মেন উদ্দেশ্য হলো, যেমন টাটা একটা ব্র্যান্ডিং, টাটা গ্রুপের আন্ডারে প্রচুর কোম্পানি আছে, but the brand is a Tata. তো এই যে ব্র্যান্ডিং তৈরি করা হচ্ছে বিজনেসের একটা মূল লক্ষ্য। তো যাই হোক, আমি শুরু করেছিলাম এক তারিখের ঘটনাটা দিয়ে, যে ছোট ছোট স্টেপ, যে নন ফর্মাল ওয়েতে বিজনেস করাটা টোটালি ছাড়ুন এবং বর্তমানে চলে আসুন একদম ফর্মাল ওয়েতে বিজনেস চালু করুন। এই ফর্মাল ওয়েতে বিজনেস চালু করার কি কেন বলছি আপনাকে, নিয়ম কানুন মেনে, বিজনেস এথিক্স মেনে বিজনেস চালু করুন। আমাদের অনেক ক্ষেত্রেই দেখেছি যে আমরা অনেক বিজনেস করতে গেলে অনেক অ্যাসোসিয়েটস নিয়ে কাজ করতে হয়। তো বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমরা মিট করি, কিছু ক্লায়েন্ট ডিরেক্টলি আমাদের অফার দিয়ে দেয় যে আরে তুমি এই কাজটা করে দাও না, ওকে কি দরকার আছে। But it's it is a business ethics. এই এথিক্সে মাঝে মাঝেই আমরা দেখেছি যে কিছু মানুষ এই ধরনের লোভনীয় অফার দেবে, অর্থাৎ আজকে যে আপনাকে এই অফারটা দিচ্ছে, কালকে ঠিক আপনারই আবার কোনো পার্টনারকে ও এই অফারটা দেবে। সুতরাং বিজনেস যে এথিক্সটা, সেই এথিক্সটা অনেক ডেভেলপারের থাকে না, অনেক পার্টনারের থাকে না, এবং মানুষের সাথে ইন্টারাক্ট করলে বোঝা যায় যে এ কী টাইপের বিজনেস করে। তো এক তারিখের মেন যে এটা হলো, সেটা হচ্ছে প্রোগ্রামিংকে তৈরি করা। অর্থাৎ প্রোগ্রামিংটা আমরা সেভাবেই তৈরি করব যেখানে আমার যে ক্যাপিটাল সেই মার্ক আজকের দিনে দাঁড়িয়েছে সেটা ঠিক এক মাস বাদে গিয়ে ইনক্রিজ করবে এবং সেই লেভেলটা টাচ করবে সেইটা। তো এই যে চিন্তাধারাগুলো আছে সেটা কিভাবে করব, তার প্ল্যানিংটা কিভাবে করব। প্রত্যেকেরই একটা নিজস্ব বিজনেসের ঘরানা থাকে, বিজনেস করার টাইপ থাকে, তো সেই জায়গাগুলোকে দাঁড়িয়ে কিভাবে করব। আমি চাণক্য অর্থনীতি নিয়ে, ইকোনমিক্স নিয়ে, বিজনেস ম্যানেজমেন্টের এই চ্যাপ্টারটা নিয়ে আমি করছিলাম। এরপর আসবো আমি অ্যাডাম স্মিথের কথা নিয়ে, চাণক্য নিয়ে আরও কয়েকটা এপিসোড করব। দেখুন, চাণক্যর যে কৌটিল্য অর্থনীতি বা চাণক্য নীতি, বিভিন্ন যে বইগুলো আছে, কোনো বই যে বইগুলো এখন বাজারে বিক্রি হচ্ছে, আর শ্যামা শাস্ত্রী প্রথম মানুষ যিনি উনিশশো, আমি সালটা যদি ভুল না করি এগারো বা দশ এরকম, মাইসুরের কোনো লাইব্রেরি থেকে তার পাণ্ডুলিপিটা পেয়েছিলেন এবং সেটাকে ইংলিশে ট্রান্সলেট করেছিলেন। এখন এর মধ্যে অনেক তর্ক বিতর্ক আছে যেটা এটাই চাণক্যের অরিজিনাল পাণ্ডুলিপি কিনা, বা আর যেটা খ্রিস্টপূর্বাব্দ তিনশো বছর আগে যে পাণ্ডুলিপি তৈরি করা হয়েছে সেই পাণ্ডুলিপি অতদিন ধরে ছিল কি না, বা ওটাকেও আবার কেউ সংস্কার করেছে কি না, তো সেই বিষয়গুলো এই চাণক্যের এই পাণ্ডুলিপিগুলো অরিজিনাল পাণ্ডুলিপি কিনা সেটা কিন্তু আমরা জানি না। আমরা যেটা জানি সেটা হলো যে আর শ্যামাশাস্ত্রী যে ইংলিশ ট্রান্সলেশন করেছিলেন যে চাণক্য শাস্ত্র, সেই অর্থশাস্ত্র, সেইটাকে নিয়েই আমরা কিন্তু কাজ করছি, করে যাচ্ছি। সো চাণক্য নীতি এবং চাণক্য অর্থশাস্ত্র বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পলিটিক্যাল সায়েন্সে পড়ানো হয় এবং একটা মানুষের কাছে পারসেপশন তৈরি করে দেওয়া হয়েছে এটা হচ্ছে কিংস ডিউটি, রাজা কিভাবে কাজ করবে তার উপরেই এই বইগুলো লেখা এবং বেশিরভাগটাই হচ্ছে রাজ্য শাসনের ওপর, কিন্তু আদৌ সেটা নয়। ইকোনমিক্সের যে মেন স্ট্রিম যেটা আমরা পড়ি সেটা অ্যাডাম স্মিথ স্মিথ বা তারপরে হচ্ছে অ্যালফ্রেড মার্শাল, টোটাল ইকোনমিক্সের এই প্যারামিটারগুলোকে আলাদা করে দেওয়া হয়েছিল। কিন্তু ইকোনমিক্সের যাই থিওরি হোক না কেন তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে এক্সিকিউশন। যতক্ষণ না এক্সিকিউশন করে আমি টার্গেট রিচ করতে পারছি ততক্ষণ কোনো থিওরি আপনার কাজ করবে না। সো এই সেই কারণে চাণক্য নীতির চাণক্য নীতি এবং চাণক্য অর্থশাস্ত্র এই দুটোই হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং পলিটিক্যাল ইকোনমিক্স ইকোনমিক্সের ফুল পুরো জিনিসটাই সোশিও ইকোনমিক যে ফ্যাক্টর আমরা বলি, অর্থাৎ সমাজে বসবাস করি সেখানকার মানুষের ব্যবহারিক কীভাবে সে বিহেভ করছে, কিভাবে সে বিজনেস করছে, তার এই ক্যারেক্টার ওপরেই কিন্তু ডিপেন্ড করে যায়। সো এক তারিখের এই ঘটনাটা কেন বারবার বলছি, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তৈরি হয় প্রোগ্রাম, অর্থাৎ আগামী এক মাসে আমরা কত টাকার কী বিজনেস করব, না করব, কি কাজ করব, অ্যান্ড এথিক্স মেনে সেটা কতটা করা যায়। তো সেই কারণেই বললাম এই এক তারিখ গুরুত্বপূর্ণ। এবং চাণক্য নীতি এবং অর্থশাস্ত্রে কতগুলো প্রিন্সিপাল এর মধ্যে বলা আছে। তো আজকে মোটামুটি আট মিনিট হয়ে গেল, আজকে আর এইটুকুনি। আগামীকালের যে ভিডিওটা চাণক্য অর্থনীতির কিছু থটস আমি শেয়ার করব, অবশ্যই এটাকে ফলো করুন এবং শেয়ার করুন। Thank you.